আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি মরিচা নবজাগরণ যুব সংঘের উদ্যোগে আজকের ফুটবল খেলা। আপনাদের দেখাবো আকর্ষণীয় ফুটবল খেলা। বিবাহিত অবিবাহিত দুটি দল আছে, দুটি দলের মাঝেই হাড্ডাহাড্ডি ফুটবল খেলা হবে। তো আপনারা উপভোগ করবেন। এই দুটি দল খুবই সুন্দরভাবে খেলাবে, তার পরামর্শ ক্রমেই এই খেলাটি এখন শুরু হবে। তার আগে আপনাদের এই যে অবিবাহিত প্লেয়ারগুলো দেখাচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি আজকের এই ফুটবল খেলার রেফারি দেখালাম এবং মরিচা নবজাগরণ যুব সংঘের এই ক্লাবের সভাপতি এবং পাশে আছে সেক্রেটারি। তো এই প্লেয়ারগুলো দেখাচ্ছি বিবাহিত। তো আপনারা দেখেন খুবই সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ দেখালাম। তো এখন কিছু পরামর্শ এবং কিছু আলোচনা করছেন নবজাগরণ যুব সংঘের এই ক্লাবের সভাপতি।
আসলে আমরা যে দুটি দল অংশগ্রহণ সবাই কিন্তু পাশাপাশি ভাই বন্ধু সবাই এক এক গ্রামের লোক। তাহলে হার জিতা থাকবে, আছে, এটা চিরন্তন সত্য। সকলের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব। এখানে আমরা যারা খেলতেছি তার চেয়ে কিন্তু বাইরে যারা আছে তারা কিন্তু মনে করো উত্তেজিত বেশি থাকে, যারা খেলায় তার চেয়ে বেশি। একটা গোল মিস করলে পরে কিন্তু মনে করতে মনে হয় জানে যে মারি গে, অনেক কথা হয়, কিন্তু যে খেলায় সে কিন্তু বোঝে না আসলে কি কষ্ট। সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, যদি আমরা কেউ ভুল খাই তাহলে অবশ্যই যেন আমরা হারটা মেনে নিই। দুদলের পক্ষ থেকে আমি বলতেছি, আমি ভুল খাইছি বিদায় যে আমি মনে উত্তেজিত হয়ে অন্য একজন লোকের ব্যথা দেওয়ার চেষ্টা করবো, এটাও যেন না করি। কারণ এ খেলাটা এখানে প্রতিযোগিতা করতেছি, প্রতিদ্বন্দ্বিতা করতেছি, কিন্তু খেলা শেষে কিন্তু আমরা দুজন আবার এক হয়ে যাবো। অবশ্যই আমি অবশ্যই চাবো এই খেলা নিয়ে যেন আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব সৃষ্টি না হয়। আর এখানে আমাদের আজকের খেলা রেফারি হিসেবে থাকবে আমাদের সত্যের মামা ফজলুর মামা। আসলে এখানে কিন্তু এখানে কিন্তু আসলে মামা যে সব ডিসিশনই সঠিক দিব তা কিন্তু না, মানুষ মাত্রই ভুল হয়। যদি কোনোভাবে একটি ডিসিশন ভুল হয়ে যায় আমরা অবশ্যই কিন্তু ওই ডিসিশনটাকে অবশ্যই সঠিক হিসেবে মেনে নেব দুই দলই। এখন যদি বিবাহিত দলের পক্ষে একটা মনে করে যে হয় নাই কিন্তু ফজলুল মামা দিয়ে দিছে, অবশ্যই কিন্তু আমরা ডিসিশনটা মেনে নেব। বিপক্ষে অবিবাহিত দলের যারাই আছেন অবশ্যই আমরা আপনারা ওই সিদ্ধান্তটা মেনে নেবেন।
এভরি সিদ্ধান্ত চূড়ান্ত। সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের সামনে দু একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি মরিচা নবজাগরণ যুব সংঘের সম্মানিত উপদেষ্টা মোহাম্মদ সাহেবুল ইসলাম।
আসসালামু আলাইকুম। মরিচা নবজাগরণ যুব সংঘ আয়োজিত প্রীতি ফুটবল ম্যাচ বিবাহিত বনাম অবিবাহিত। আসলেও খেলা নিয়ে বিশেষ কিছু বলার নাই, যেহেতু আমাদের গ্রামের মধ্যে নিজেদের নিজেদের মধ্যে খেলা, তারপরে খেলায় হার জিত থাকবে, এটা নিয়ে আমরা যাতে কোনোভাবেই ঝগড়া সৃষ্টি না করি। আর দ্বিতীয়ত আজকে যিনি এখানে খেলা পরিচালনা করবেন ইনি বর্তমান যে এখনকার ফুটবল খেলার যে নিয়মকানুন এগুলা আমরা আমি মনে করি বা আমরা সবাই মনে করি কিছু জানে না, তো তারপরেও যেহেতু ওনাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে, উনি ওনার মনের মতো যে ডিসিশন দিবে সেটা নিয়মের মধ্যে পড়ুক বা না পড়ুক, ওনার বাসি ফুটাকে আমরা মানে প্রাধান্য দিয়ে আমরা সেভাবে খেলবো, এই আশা ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাহেবুল ইসলামকে। এখন তাহলে আপনাদের মধ্যে দুটি কথা বলে খেলা স্টার্ট করে দিব আমাদের।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ পরবর্তী নবজাগরণ যুব সংঘের আজকের যে আয়োজন, সেই আয়োজনের জন্য আজকের এই ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। যে ঈদ পরবর্তী অবশ্যই একটা ঈদ আমাদের বছরে দুইবার মানে দুইটা আসে, এটা ঈদ উল আজহা। সে উপলক্ষে আজকের যে এই আনন্দমুখর পরিবেশে আমাদের খেলা হতে যাচ্ছে, আমরা আশা করি দোনো দলের কাছ থেকে আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ এবং কি ভালো ম্যাচ আমরা দেখতে চাই। আমাদের পাশে যারা দর্শক আছে অবশ্যই তারা যেন একটা ভালো খেলা ভোগ করতে পারে, সেইভাবে আমাদের কাছ থেকে ভালো খেলা উপহার দেয়। যেহেতু সময় সংকীর্ণ, তবে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আজকে ফুটবল খেলা দেখেন এইমাত্র স্টার্ট হচ্ছে। তো ফুটবল খেলা হলো বিয়া ছাড়া আর বিয়ালা। তো এই খেলাটি খুবই হাড্ডাহাড্ডি খেলা হবে। তো আপনাদের দেখাচ্ছি, এখন দেখেন বাঁশি ফুটিছে, অবশ্যই খেলা স্টার্ট হবে। এখন খেলা স্টার্ট হয়েছে। তো প্রিয় দর্শক দেখেন কি সুন্দর করে বলবো সাথে একটি শট দিয়ে দিছে, তো ওই কারণেই শটটি দিল, কর্নার হয়ে গেছে। না, কর্নার হয় নাই, তো আউট হয়ে গেছে। তখন বলটি মারতেছে, সোজা বল চলে গেছে মাঝখানে।
এইদিকে যাচ্ছি। ও গোল হলো না একটু কারণে, বলটি মেরে দিল। তো বল আবার রিপিট চলে গেছে। তো বল দেখুন আবার মারছে, ইনশাআল্লাহ খুব সুন্দর খেলাচ্ছে, খেলা খুবই সুন্দর হচ্ছে। বিয়া ছাড়া আর বিয়ালা খুবই হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে। তো আউট চলে গেছে বলটি। তো বলটি এখন আউট থেকে মেরে দিয়েছে। তো বলটি আবার চলে আসছে অপর সাইডে। তো সুন্দর করে আউট মেরে দিল, খুব সুন্দর, খুব সুন্দরভাবে মারছে। ওয়াও, তো বলটি ফিরেছে গুলি, খুব সুন্দর বল মেরেছে। তো আজকে এই পর্যন্ত, এখনো পর্যন্ত গোল হয় নাই, তো আপনাদের দেখালাম। ও বল চলে গেছে আউট, একটি গোলও এখনো পর্যন্ত হয়নি। তো এখন আউট মারতেছে, দেখেন খুবই সুন্দরভাবে আউট মেরে দিল।